হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসছি, যেটা হচ্ছে টোকেন পকেট অ্যাপস। তো আপনার টোকেন পকেট অ্যাপসটা কীভাবে আপনারা হচ্ছে ইনস্টল করবেন, প্লাস ইনস্টল করে আপনারা কীভাবে অ্যাপসটা সেট আপ করবেন। তো প্রথমত আপনার কী করণীয়, অবশ্যই হচ্ছে কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। আপনার ফোনে যে প্লে স্টোর নামে একটা অ্যাপস আছে, ঠিক আছে, এটার উপরে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি কী করবেন, নিচে সার্চ বাটন পাবেন, সার্চ বাটনে গিয়ে উপরে সার্চ করবেন কি টোকেন পকেট, ঠিক আছে। এখানে টোকেন পকেট সার্চ করবেন। তো আমার এখানে টোকেন পকেট লেখাই আছে, সার্চ করাই আছে। তো এটা কী করবেন, টোকেন পকেটটা সার্চ করবেন। সার্চ করার পর দেখেন নিচে একটা অ্যাপ্লিকেশন আছে টোকেন পকেট। তো এটা কী করবেন, এটা ওপেন করবেন, ঠিক আছে, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। যেহেতু আমার ওপেন আছে, ঠিক আছে, তো এক্ষেত্রে আমি আর ডাউনলোড করতেছি না, ঠিক আছে। তো অবশ্যই কী করবেন, টোকেন পকেট অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার ক্ষেত্রে কী করণীয়, আপনার একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো দেখেন আপনার কি এখন প্রথমত কী করতে হবে, নিচে নো অ্যাকাউন্ট লেখা আছে, ঠিক আছে, নো অ্যাকাউন্ট। হ্যাঁ, প্রত্যেকটা নো অ্যাকাউন্টে টাচ করবেন। নো অ্যাকাউন্টে টাচ করার পরে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো শো করার পর আপনি এখানে কী করণীয়, আপনি এখানে লেখা আছে বিএনবি সেন, ঠিক আছে। তো প্রত্যেকটা ব্যক্তি বিএনবি সেনের উপরে টাচ করবেন, ক্লিয়ার? ওকে। তো বিএনবি সেনের উপরে টাচ করার পরে ওখানে লেখা আছে ক্রিয়েট ওয়ালেট, উপরে একদম প্রথমে লেখা আছে ক্রিয়েট ওয়ালেট। তো প্রথমে ক্রিয়েট ওয়ালেটের উপরে টাচ করবেন। ক্রিয়েট ওয়ালেটের উপরে টাচ করার পরে অবশ্যই আপনাকে এখানে কী করতে হবে, এখানে লিখে আছে সেট পাসওয়ার্ড। তো এখানে আপনি একটা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, আর নিচে 8 ডিজিট একটা সেম টু সেম পাসওয়ার্ড দিবেন। তো আমি এখান থেকে মনে করেন 1 থেকে 8 পর্যন্ত দিলাম, ঠিক আছে। আপনারা একটা 8 থেকে 1 থেকে 8 পর্যন্ত একটা পাসওয়ার্ড দিবেন বা আদার্স যেটাই দেন, ঠিক আছে, তাইলে হবে। তো আমি এখান থেকে একটা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিলাম। তারপর নিচে একটা লেখা আছে, এখানে আপনি যে কোনো একটা কিছু লিখে বা আপনার নাম লিখে দিতে পারেন। তো আমি এখানে আমরা নামটা লিখে দিতেছি। তো কী করবেন, নিচে লেখা আছে ক্রিয়েট ওয়ালেট, হ্যাঁ, তো ক্রিয়েট ওয়ালেটের উপরে টাচ করে দেবেন, ঠিক আছে। ক্রিয়েট ওয়ালেট টাচ করার পর নীল লেখাটা টাচ করবেন। টাচ করার পরে আপনি নিচে একটা নীল একটা ইন্টারফেস আছে, ঠিক আছে। তো এই নীল লেখাই যে টাচ করে দেবেন একদম নিচে। টাচ করার পর আপনি কী করণীয়, অবশ্যই যে এগুলো আছে অ্যালাউ দিয়ে দেবেন, ঠিক আছে, এগুলো অ্যালাউ করে দিবেন। প্রত্যেকটা এখানে টাচ করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনি কী করণীয়, অ্যালাউ করে দেওয়ার পর অবশ্যই আপনাকে ভেরিফাইড করতে হবে। নিচে লেখা আছে ভেরিফাইড, হ্যাঁ, তো অবশ্যই কমপ্লিট ভেরিফাইড, অবশ্যই ভেরিফাইড টাচ করবেন। ভেরিফাইড টাচ করার পরে এখানে আপনার কী করণীয়, এখানে পাসওয়ার্ড সেট করতে বলবে, ঠিক আছে, পাসওয়ার্ড সেট করতে বলবে। তো এখানে কী করবেন, আপনি এখানে একটা একটা টাচ করে মিলাবেন। তো আমি প্রথমটা টাচ করলাম, হলো না, আবার করে দিলাম, দ্বিতীয় টাচ করলাম, হলো না, ঠিক আছে। তো এভাবে 3 নাম্বারটা টাচ করলাম, হলো, তা আবার আপনি প্রথমটা টাচ করবেন, ঠিক আছে। এভাবে কী করবেন, মিলাবেন, ঠিক আছে, এভাবে মিলাবেন। তো আমি একটা বার একটা টাচ করে মিলাচ্ছি, কিন্তু ঠিক আপনারা কিন্তু একটা বার একটা টাচ করে মিলাবেন, যেটা হবে ওইটা হবে, আর যেটা হবে না আবার পরবর্তীতে নেক্সট অন্য কিছু কমপ্লিট করবেন, চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি এখানে কী করবো, একটা একটা কি মিলাচ্ছি, ঠিক আছে, একটা একটা কি মিলাচ্ছি, ওকে। তো আপনি কী করবেন, একটা একটা টাচ করে একটা একটা মিলাবেন, ওকে।
দেখেন আমার কিন্তু হচ্ছে এখানে 12টা ইয়া মিলানো হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমি লাস্ট যেটা আছে আমি লাস্টে টাচটা এটা করে মিলাই দিব, ঠিক আছে।
তো এখানে মিলানো হয়ে গেল, মিলানো হয়ে গেলার পরে নিচে কনফার্ম লেখা আসবে একদম, ঠিক আছে। আর অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনি স্ক্রিনশট মেরে রাখবেন, ক্লিয়ার? স্ক্রিনশট মেরে রাখবেন আর নিচে কনফার্ম করবেন, ঠিক আছে। কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে এরকম আপনি এটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখানে টাচ করে দিবেন, ঠিক আছে। এখানে টাচ করে দেবেন বা মাঝখানে টাচ করবেন, ঠিক আছে। আমি টাচ করে দিলাম, টাচ করে পরে সরাই দিলাম। সরাই দেওয়ার পরে আপনি ক্লোজ দিয়ে সরাই দিবেন। তো এখন আপনার এখানে অবশ্যই বিএনবি স্মার্ট সেট অটোমেটিকলি আছে এখানে বিএনবি, এবং নিচে এখন কীভাবে বিএসডিটা অ্যাড করতে হবে, তো এখানে প্লাস অপশন আছে দেখেন। তো প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই প্লাস অপশন টাচ করবেন, ঠিক আছে। প্লাস অপশনে টাচ করার ক্ষেত্রে হ্যাঁ উপরে লিখবেন কি বিএসডি, BUSD, BSD লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি কী করবেন, এখানে প্লাস অপশন টাচ করবেন, এই যে প্লাস অপশন আছে এই প্লাস অপশন টাচ করবেন, ঠিক আছে। তো প্লাস অপশন টাচ করে দিবেন, তাই ক্ষেত্রে কিন্তু আপনার বিএসডি এবং বিএনবিটা, ঠিক আছে, এখানে সেট হয়ে গেল। তো আপনি এখানে লেনদেন করতে পারবেন, আপনার ট্রাস্ট ওয়ালেটটা কমপ্লিট, ঠিক আছে, ওকে।